তো পুজো তো চলেই এলো, তো কালো শাড়ি কারা পরবে ভাবছো পুজোতে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো যারা কালো শাড়ি পরবে ভাবছো তাদের জন্য কিন্তু আজকের এই লুকটা। তো ভিডিওটা চলো স্টার্ট করি। তো ফার্স্টে কিন্তু তোমরা সকলেই জানো যে মেকআপ করার আগে আমাদের স্কিনটা ভালো করে ক্লিন করে নিতে হয়। তো স্কিন ক্লিন করার জন্য তোমরা ফেস ওয়াশ ইউজ করতে পারো, মাইসেলার ওয়াটার ইউজ করতে পারো, বা আমার মতন ওয়েট ওয়াইপস দিয়েও কিন্তু ফেসটা ক্লিন করে নিতে পারো। তো আমি একটা ওয়েট ওয়াইপস দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে নিয়েছি। তো তারপর আমি আজকে একটা ওয়াটারপ্রুফ মেকআপ দেখাচ্ছি, কারণ না পুজোতে গরম তো থাকেই। তো যারা একটু বেশি ঘোরাঘুরি করো বা সবাই ঘোরাঘুরি করে, তো যাই হোক, তো ওয়াটারপ্রুফ মেকআপের জন্য আমি এখানে পিএসসির এই অ্যাকোয়া ব্লাস্ট ময়শ্চারাইজারটা ইউজ করলাম। তোমরা রিকোডের একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার হয়, ওটাও ইউজ করতে পারো, বা রিজনেবল রেঞ্জের মধ্যে পন্ডসের যে লাইট জেল ময়শ্চারাইজারটা হয়, সুপার লাইট জেল, সেটাও ইউজ করতে পারো। তো নেক্সট এবার আমি প্রাইমার ইউজ করছি। তো প্রাইমার অবশ্যই ইউজ করা প্রয়োজন মেকআপ করার আগে। তো আমার স্কিনে নোজ এরিয়াতে একটু ওপেন পোর্স আছে, সেই জন্য কিন্তু আমি এখানে এই এলফের পুট্টি প্রাইমারটা ইউজ করছি। এটা সব স্কিনে ইউজ করা যায় আর এটা ভীষণ ভালো। নেক্সট আমি আজকে কোনো কালার কারেক্ট করব না, কারণ আজকাল স্কিন কেয়ার করছি একটু ভালো করে, তাই পিগমেন্টেশন বা ডার্ক স্পট অনেকটা কমে গেছে। আর তাছাড়া আজকে আমি একটা ফুল কাভারেজ ফাউন্ডেশন ইউজ করছি, যেটা কিনা হচ্ছে ফরএভার ফিফটি টুর প্রো আর্টিস্ট ফাউন্ডেশন। তো এটা ফুল কাভারেজ যেহেতু, তাই আমি আর কোনো কারেক্টার ইউজ করলাম না। তো ফাউন্ডেশনটা কিন্তু অনেকে জানো, অনেকে হয়তো জানো না। তো এর বদলে তোমরা রিকোডের ফাউন্ডেশন ইউজ করতে পারো, সেটাও ফুল কাভারেজ ম্যাট ফিনিশ দেয়, প্লাস ওয়াটারপ্রুফ। তো এটা ব্রাইডেও ইউজ করা হয়, তো আমি সেই জন্য এটাই দেখালাম একটু রেঞ্জের মধ্যে। তো তোমরা চাইলে ইউজ করতে পারো, বা রিজনেবল রেঞ্জের মধ্যে যে কোনো ফাউন্ডেশন তোমাদের পছন্দ মতন ইউজ করতে পারো। দেন হচ্ছে আমি ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করছি, তো সেটা হচ্ছে রিকোডের। তো আগে কিন্তু যদি তোমরা ক্রিম ব্লাশ ইউজ করতে চাও, তো আগে ক্রিম ব্লাশটা ইউজ করে নিতে হয়, দেন কিন্তু কনসিলারটা অ্যাপ্লাই করতে হয়। আমি কখনো কখনো তাড়াহুড়ো করে আগে কনসিলার অ্যাপ্লাই করি, দেন ব্লাশ অ্যাপ্লাই করি ঠিকই, কিন্তু আগে কিন্তু ব্লাশটাই অ্যাপ্লাই করতে হয়। তো নেক্সট এখানে আমি ফরএভার ফিফটি টু এরই একটা কনসিলার অ্যাপ্লাই করলাম। তো ফরএভার ফিফটি টু এর মতন কাভারেজ I think ইনসাইটের যে এইচডি কনসিলারটা হয় সেটাও দেয় রিজনেবল রেঞ্জের মধ্যে, তো তোমরা সেটাও কিন্তু ইউজ করতে পারো। তো আমি আমার ফেসে হাইলাইট করার জন্য যে যে পয়েন্টগুলো থাকে সেগুলোতে কনসিলারটা অ্যাপ্লাই করে নিলাম। নেক্সট আমি ক্রিম ব্লাশটাকে সেট করার জন্য সেটাকে পাউডার ব্লাশ দিয়ে লক করছি। তো তার জন্য আমি এখানে আই ম্যাজিকের এই ব্লাশার প্যালেটটা অ্যাপ্লাই করছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ব্লাশ ইউজ করো বা আই শ্যাডো দিয়েও করতে পারো। তো নেক্সট এবারে আমি ফেসটাকেও একেবারে কন্ট্যুর করে নিচ্ছি। তো যার জন্য আমি এখানে কে বিউটির এই কন্ট্যুরটা ইউজ করছি। তো এই কন্ট্যুরটাও কিন্তু ভীষণ ভালো। তো আগে আমি খুব একটা কন্ট্যুর করতাম না, কিন্তু আমার এখন ফেসটা মনে হয় যে একটু মোটা হয়েছে, তো তার জন্য আমি এখন প্রায় কন্ট্যুর করে থাকি। তো নেক্সট এবার আমি ফুল ফেসটা আমার সেট করব, বাট যেখানে যেখানে আমি পাউডার আর কন্ট্যুর অ্যাপ্লাই করলাম সেখানে আমি কোনো রকম কোনো পাউডার দেবো না। তো যার জন্য আমি এখানে রিকোডের এই ট্রান্সলুসেন্ট পাউডারটা ইউজ করছি। তো এই পাউডারটা কিন্তু ভীষণ ভালো, ওয়াটারপ্রুফ মেকআপের ক্ষেত্রে ইউজ করা হয় বেশিরভাগই। তো যাই হোক, তো এরপর আমি যে ফেসে আমার এক্সট্রা পাউডারগুলো ছিল, তো আমি যেহেতু ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করেছি অল্প হোয়াইট কাস্ট হতে পারে, তো সেই জন্য আমি ফরএভার ফিফটি টু এর একটা একটু আমার শেডের একটা কম্প্যাক্ট নিয়ে আমার ফেসটা ডাস্ট অফ করে নিলাম। দেন আমি ফরএভার ফিফটি টু এরই একটা সেটিং স্প্রে অ্যাপ্লাই করলাম। তো নেক্সট এবার আমি ফেসটা হাইলাইট করছি, যেটা কিনা রেভলিউশনের একটা মানে মেকআপ রেভলিউশনের একটা হাইলাইটার প্যালেট থেকে। তো এবার আমি আই মেকআপ করব। তো আই মেকআপ করার জন্য আমি মেকআপ রেভলিউশনের এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি। তো ফার্স্টে আমি একটা ব্রাউন কালারের শেড নিয়ে আমার ফুল লিডে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও একটা লাইট ব্রাউন কালারই ইউজ করার চেষ্টা করো। আর একটা কথা বলি, আমার মাঝে মানে আমি ভীষণ পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। কিন্তু এবার থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে। তো প্রতিটা ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট আমি একটা কাজল অ্যাপ্লাই করে ভালো করে সেটা ব্ল্যাক কালারের শ্যাডো দিয়ে স্মাচ করে নিচ্ছি। তো আমি এখানে রেনের কাজলটাই অ্যাপ্লাই করেছি। তো খুব ভালো করে একটু ধীরে সুস্থে স্মাজিংটা করো, দেখবে ভালো লাগবে। দেন হচ্ছে ব্রাউন কালারের একটা শেড নিয়ে সেটাকে আবার লোয়ার ল্যাশ লাইনের নিচে কাজলটাতে ভালো করে স্মাচ করে নিলাম। দেন এবারে মাস্কারা আর লিপস্টিকটা, এটা আমি শর্ট নিতে ভুলে গেছি, তো হ্যাঁ লিপস্টিক, ব্যাস এটাই হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো। আর ওই যে বললাম চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।